আমাদের ডিভোর্স হয়নি, আমি শাকিব সময় নিচ্ছি। এই প্রশ্ন এবং গত কিছুদিন আগে গণমাধ্যমের কিছু প্রশ্নোত্তর পর্বের বিষয়ে অপু বিশ্বাস শাকিব খান ও তার পরিবারের উপর অভিমান করেছে। শাকিব ও অপুর পরিবারের ঘনিষ্ঠজনের কাছ থেকে জানা যায়, এমনকি বাইরেও এটি প্রচার আছে, অনেক দিন থেকেই অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের সম্পর্ক ভালো। শুধু তাই নয়, শাকিবের মা বাবাও অপুকে পছন্দ করেন। শাকিবের বোন মানে ননদের সঙ্গেও ভালো সম্পর্ক অপু বিশ্বাসের। প্রায় শাকিব খানের গুলশানের বাসায় সন্তান আব্রাহামকে সঙ্গে করে এই অভিনেত্রীও যেতে দেখেন অনেকেই। এসব কথা বেশ কয়েকবার প্রথম আলোর সঙ্গে সাক্ষাৎকারে স্বীকারও করেছেন অপু বিশ্বাস। তবে অপুর মতো বুবলিকে শাকিব খানের বাসায় অতটা যাতায়াতের ব্যাপারটি তাদের ঘনিষ্ঠজনদের কেউই নিশ্চিত করেননি।